আল্লাহর কসম খেয়ে বলতেছি।
দাড়ি ছিল একটা কৌশল, চুল বড় রাখা ছিল একটা কৌশল।
আমার পরিচয়, আমি একজন মুসলমান। আমি পরিপূর্ণ একজন মুসলমান হয়ে হৃদয়ে ধারণ করি আমি যদি আখির জামানার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আমার জন্মগ্রহণ হতো, জিহাদে অংশগ্রহণ করতাম।
আসেন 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 আসেন,
সবাই টেলিভিশন দখল নিলাম, সবাই টেলিভিশন দখল নিলাম।
ধৈর্য ধৈর্য, ভাঙ্গা লাগবে না, ক্যামেরা ভাঙ্গা লাগবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমি এখনো প্রতিদিন নামাজের সময় সিজদায় গিয়ে বলি, হে আল্লাহ, তুমি তোমার জন্য এবং তোমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যদি আমার জীবন কুরবানি করতে হয়, আমি সর্বদা সব সময় প্রত্যেকটা সেকেন্ডের জন্যই প্রস্তুত। এটা হলো আমার ঈমান।
দাড়ি ছিল একটা কৌশল, চুল বড় রাখা ছিল একটা কৌশল। দেখ, দাড়ি ছিল একটা কৌশল, চুল বড় রাখা ছিল একটা কৌশল।
যুবদলের যে সভাপতি তার পদত্যাগ করা উচিত ছিল, যুবদলের সেক্রেটারি পদত্যাগ করা উচিত ছিল, উচিত ছিল তারেক রহমানের এটাকে নিন্দা জানানোর, কিন্তু তারা তা কিছুই করে নাই। তারা
আমার বিরুদ্ধে একটা সমাজ সোশ্যাল মিডিয়াতে প্রতিনিয়ত দেখবেন ফেক আইডি দিয়ে বিভিন্ন রকম প্রোপাগান্ডা ছড়িয়ে থাকে।
আসেন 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 আসেন,
সবাই টেলিভিশন দখল নিলাম, সবাই টেলিভিশন দখল নিলাম।
ধৈর্য ধৈর্য, ভাঙ্গা লাগবে না, ক্যামেরা ভাঙ্গা লাগবে না।
নয়ন একটা সন্ত্রাসী, একটা চাঁদাবাজ, ওপেন সেই ইসলামী ব্যাংক দখল করতে গেছে, সমস্ত জাতীয় মিডিয়ার মধ্যে আসছে সেটা।
আমি একটা সময় কওমি মাদ্রাসাতেও পড়েছি। আমার আলেম ওলামাদের প্রতি আলাদা একটা শ্রদ্ধাবোধ, মায়া, মমতা, ভালোবাসা এগুলো সবসময় কাজ করে। আমি যখনই ঢাকা থেকে আসি, কোনো না কোনো এতিম মাদ্রাসায় আমি ওই এতিম মাদ্রাসার বাচ্চাদের সাথে এক বেলা এক মুঠো ভাত খাই এবং তাদের খাওয়ার ব্যবস্থা করে দিই। আমি এই মাগুরা দুই আসনের প্রত্যেকটা মসজিদে ঘুরে ঘুরে নামাজ পড়ি এবং দরিদ্র যে মসজিদগুলো, সেই মসজিদগুলোতে নামাজ পড়ার চেষ্টা করি এবং দেখি যে ওই মসজিদে ফ্যানটা কেমন। ওই মসজিদে হয়তো আমি আর পরের বার যাইও না, কিন্তু ওই মসজিদের ফ্যানটা কেমন, মুসল্লিরা ঠিক মতো নামাজ পড়তে পারতেছে কিনা, ওই ফ্যানটা যদি আল্লাহ আমাকে দেওয়ার তৌফিক দান করে, আমি ওই ফ্যানটা দেওয়ার চেষ্টা করি। আমি দেখি যে মসজিদের স্পিকারটা ঠিক আছে কিনা, ইমামের কিরাত শেষ পর্যন্ত যাচ্ছে কিনা, ওই জিনিসগুলা খেয়াল করি। আমি মসজিদ মসজিদ মাদ্রাসার জন্য আমার দিল সবসময় কাঁদে, কোরআনের জন্য কাঁদে, কোরআনের পাখিদের জন্য কাঁদে। কোরআনকে যে ভালোবাসে ভালোবাসে আল্লাহর কসম খেয়ে বলতেছি, আমার জমিনে আমি যদি কোরআনের জন্য জীবন দিতে পারি, সেই জীবনটাই হবে আমার জন্য সার্থক। আমার এই দুনিয়াতে আমার আল্লাহ আমাকে যথেষ্ট দিয়েছে।
সম্মান দিয়েছে, নাম দিয়েছে, খ্যাতি দিয়েছে, আমার আর এই দুনিয়াতে পাওয়ার মতো কোনো কিছু নাই। আমি আল্লাহর কাছে চাই, এই যে আপনাদেরকে সাক্ষী করে বলতেছি, কিয়ামতের দিন আপনারা সাক্ষী দিবেন। আমি আল্লাহর কাছে চাই আল্লাহ যেন দ্বীনের জন্য আমার জীবনকে কবুল করে নেয় এবং মানুষের খেদমত করে আমার জীবনের শেষ দিন পর্যন্ত যেন আমি কাটাই দিতে চাই। মাগুরা দুই আসন সহ তথা মাগুরায় এমন কোন গ্রাম নাই, এমন কোন পাড়া নাই, এমন কোন মহল্লা নাই যে মহল্লার লোক আমার কাছে চিকিৎসা সেবা চেয়েছে ঢাকাতে আমি তারে নিয়ে চিকিৎসা দেই নাই। এমন কোন মানুষ নাই যে আমার কাছে বিপদে পড়ে ঢাকায় ফোন করেছে আমি তার ডাকে সাড়া দেই নাই। এটা কিন্তু আমার ক্রেডিট না, আমার আল্লাহ আপনাকে পাঠিয়েছে। আমার আমি আমার আল্লাহর প্রতি শ্রদ্ধা রেখে বলি, আমার আল্লাহ যেন সারা জীবন আমাকে মানুষের খাদেম বানায় রাখে।
এই নয়ন আমাদের ইসলামী ব্যাংক পাঁচ তারিখের পরে দখল করতে গিয়েছিল। আমাদের প্রতিবাদের মুখে, প্রতিরোধের মুখে তারা সেখান থেকে পালাই যেতে বাধ্য হয়েছে। এই নয়নের দুষ্কৃতকারীরা আমাদের সিটি অফিসে, ঢাকা মহানগর দক্ষিণ সিটি অফিসে হামলা করেছিল। আমরা তাদেরকে কড়াভাবে মোকাবেলা করতে সক্ষম হয়েছি।